ডিম হ্যাঁ, কেসা লাগা মেরা মজাক।
তোমরা তো জানো গত 2-3 দিন ধরে সমানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো প্রণবের হচ্ছে খিচুড়ি ফেভারিট। তো ও আমাকে প্রায় কদিন ধরেই বলে যাচ্ছে, এক সপ্তাহ ধরে বলছে কি খিচুড়ি করো খিচুড়ি করো। তো ওর কথাকে না আমি একদম গুরুত্ব দিইনি, তার কারণ গুরুত্ব দিলে আমার ঝামেলা, আমার কাজ, তো সেহেতু আমি গুরুত্ব দিইনি। কিন্তু যেহেতু পরশু সারাদিন বৃষ্টি হয়েছে, কাল সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সকালে উঠে দেখেছি বৃষ্টি হয়েছে, তো আজ সকালে আমাকে বায়নাটা করেই ফেললো কি খিচুড়ি করো। আমিও আর না করতে পারলাম না, বাধ্য হয়েই ওর কথা মতো খিচুড়ি করলাম। তো কাল পরশু দুদিন করেনি, কেন কি ওর বেলার দিকে ডিউটি ছিল, আর আজ যেহেতু নাইট সারাদিন বাড়িতে থাকবে, তো সেই জন্য বায়না করেছে। তো ওকে আর আমি কিছু না জানিয়ে খিচুড়িটা করেই ফেললাম। তো ও দেখেছে কি যখন আমি আলু ভাজা বেগুন ভাজা এই সমস্ত করি তখন দেখেছি, আর খিচুড়িটা করেছি যখন দেখেনি। তার কারণ বৃষ্টি পড়লে না ও একদম বাড়িতে থাকতে চায় না, ওর সঙ্গে সঙ্গে এখান যাবে ওখান যাবে, মাঠের দিকে, বিশেষ করে বৃষ্টি পড়লে না ও খুব মাঠের দিকে যায়, কেন কি জানি। তো ও ওইসব কিছু করছিল, আর তার ফাঁকে আমি খিচুড়িটা করেই ফেলেছি। আর এখন বাজে 1:30, আমি দেখতে পাচ্ছ ওই কাজ টাজ ছেড়ে এইমাত্র চান করে এলাম। আমার প্রচুর ঝামেলা হয় খিচুড়ি করতে, কিন্তু বেচারি বলেছে যখন ফেভারিট, করতে তো হবেই, বরের মন রাখার জন্য এটুকু কাজ তো করতেই হবে। তো খিচুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ও করছে আমার ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের না একটা মানে ফেসবুক পেজের যে লিঙ্ক ছিল সেইটা এখন কেটে গেছে, মানে ইনস্টাতে ভিডিও করলে আর পেজে যায় না, আমার প্রোফাইলে চলে আসে। তো ওই প্রবলেমটা ও সলভ করছে। আমি সেই জন্য ভাবলাম আজকে আর নিচে ওকে খেতে দেবো না, আজকে উপরে খেতে আনবো। তাই জন্য আমি খিচুড়ি ভাজাভাজি সব কিছু উপরে নিয়ে আসবো আর ওর রিয়াকশানটা দেখবো, আশা করি খুবই ভালো হবে। তো আমার পছন্দ কি জানো তো, নিরামিষ, মানে গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে আনাজ টানাজ দিয়ে নিরামিষ খিচুড়ি বানাবো। কিন্তু ওর সেটা একদমই ফেভারিট না, ওর হচ্ছে মানে পেঁয়াজ রসুন দিয়ে। তো সেহেতু আজ শুক্রবার ভালো বার, তো সেই জন্য পেঁয়াজ রসুন দিয়ে তরকারি মানে সরি খিচুড়িটা বানিয়েই ফেলেছি। তো চলো তোমাদেরকেও দেখাবো কেমন বানিয়েছি আর কেমন টেস্ট হয়েছে সেটা খেয়েও জানাবো। তোমাদেরকে তো আর দিতে পারবো না ফোনের ভিতর থেকে। তো চলো এখন আপাতত খিচুড়িটা নিয়ে উপরে আসা যাক। বাবা কি গো, তোমার সামনে কিসের থালা গো?
ওরে বাপরে, তো আমার ফেভারিট জিনিস।
হ্যাঁ, এই দেখো খিচুড়ি, সাথে আছে ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা।
ও ডিম ভাজা, ওফ पर्दा पर्दा ডিম হ্যাঁ, কেসা লাগা মেরা মজাক।
তো বলো, তুমি তো জানতেও না সকাল থেকে খিচুড়ি হচ্ছে,
ও সত্যি করে জানতাম না যে এই জিনিসটা করেছো, এই জিনিসটা করেছো, বিরাট করেছো।
মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে।
এটা দেখি কেমন লাগছে বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ও বিরাট হবে, বিরাট খুশি খুশি হবো না মানে এটা বটে, এটা আমার
খুশি হয়েছো তুমি? কই খাও খাও খাও, টেস্ট বলো, টেস্ট বলো। হুম, নাও একটু।
সঙ্গে কি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
সয়াবিন, গাজর, আচ্ছা আলু দিলে,
হ্যাঁ, আলু আছে, আলুগুলো হয়তো গলে গেছে, কেন চন্দ্রমুখী আলু তো।
আলুগুলো গলে গেছে। আচ্ছা, এই সবজিগুলো কি হবে?
আচ্ছা, এ আছে, সবজি আছে তোমার, এ ওই যে বরবটি আছে।
বরবটি, ঠিক আছে।
হুম হুম,
একটা বেগুন ভাজা, একটু বেগুন ভাজা দিয়ে, একটু আলু ভাজা দিয়ে, একটু ডিম দিয়ে,
বেগুন ভাজা, একটু আলু দিয়ে, বাইকটা তোলো।
মা মা গো,
টেস্ট করতে পেরেছি
জাস্ট অসাম অসাম অসাম।
বলছো?
এক হাঁড়ি খেয়ে নেবো।
হুম
হ্যাঁ, কোনো কথা হবে না।
হুম,
হুম
ঠিক আছে, চলো বন্ধুরা, ও খেতে থাকুক আনন্দ মজা করে। আর ভিডিওটা এখানেই তাহলে রাখি, কেন ভিডিও যদি এইভাবে ধরে থাকি ও মজা করে খেতে পারবে না।
একদম, উফ, একদম।
তো চলো, টাটা, বাই বাই।